তোমার স্বপ্ন তোমার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটি জিনিস, সেটি হচ্ছে অজুহাত। যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ শুরু করবে, সেই মুহূর্ত থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটি বাস্তবে রূপ নিতে শুরু করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি কোথায় গিয়েছিলাম, কি নিয়ে আসলাম সেটি আজকে বলবো। সবার জীবনে ছোট ছোট শখ আহ্লাদ থাকেই, তেমনি আমার মাঝেও ছোট ছোট শখ কিছু আছে, তো সেগুলো পূর্ণ করার চেষ্টা করব।
আপনারা
সবাই জানেন ফেসবুক ইউটিউবে আমি অনেক দিন ধরেই কাজ করি হাতের ছোট্ট একটি নর্মাল মোবাইল দিয়ে। তারপরেও নর্মাল মোবাইল দিয়ে যেরকম কাজ করি আলহামদুলিল্লাহ চলে। তারপরেও যখন রান্নাবান্নার ভিডিও করি তখন তো একদম চলেই না, এক হাতে ভিডিও করলে আরেক হাতে কাজ করা তো অসম্ভব হয়ে পড়ে। তো সেই কারণে ভাবলাম মোবাইলের একটা স্ট্যান্ড নিতেই।
হবে।
তারপর যেই কথা সেই কাজ, আমাদের রুমে দুইজনই ফেসবুক ইউটিউবে কাজ করি। তারপর দুইজনই বললাম এইভাবে তো আর কাজ করা সম্ভব না, তার আমরা একটা স্ট্যান্ড নিলেই তো পারি। তারপর বললাম ঠিক আছে অবশ্যই স্ট্যান্ডটা নিয়ে নিব।
তারপর
আমাদের মার্কেটে নিয়ে যাওয়া হয় পনেরো দিন পর পর। মার্কেটের দিন আমরা দুজন একসাথে বের হলাম ওই মোবাইলের স্ট্যান্ডটা নেওয়ার জন্য। আমাদেরকে বাজারে নামিয়ে আমাদেরকে সবজি বাজারে নামিয়ে দিয়েছিল।
আমাদের ছিল
সবজি বাজার থেকে কিছুক্ষণ হেঁটে হেঁটে ওই মোবাইলের দোকানে গিয়েছিলাম। তারপর মোবাইলে গিয়ে দেখলাম অনেক খোঁজাখুঁজি পর খোঁজাখুঁজি করার পর ওই জিনিসটা পেলাম। তো আমরা যেটা মনে মনে ভাবছিলাম, যেটা খুঁজছিলাম সেটা পাওয়া গিয়েছিল না। তো অনেকক্ষণ পর ওইটা পেয়েছি। তারপর আমরা যে দোকানে গিয়েছিলাম ওই দোকানে আমাদের বাংলাদেশে একজন লোক ছিল। ওই ভাইটির কাছে বললাম যেরকম স্ট্যান্ড সেই রকমভাবে দেখালাম। তারপর ভাই বলল ঠিক আছে আমি বের করে দিচ্ছি। তারপর ওই ভাইটি আমাদেরকে মোবাইলের স্ট্যান্ডটি বের করে দিল।
তারছি
তারপর যেটা দেখাইছিল তো আমরা দুইজনেই একসাথেই নিয়েছিলাম।
মোবাইলের
স্ট্যান্ডটা নেওয়ার পর বাইরে বের হয়েছিলাম। তো বাহিরে অনেক গাড়ি ছিল, বের হয়ে এগুলো ভিডিও করলাম। স্বপ্ন দেখা মানুষেরা চাঁদের আলোতেও নিজেকে পথ খুঁজে নিতে পারে, আর তারাই সবার আগে ভোরের সূর্য ওঠা দেখতে পায়। যদি আপনি বাস্তবে সত্যি কিছু করতে চান তাহলে কোনো না কোনো রাস্তা ঠিকই খুঁজে পাবেন, আর না যদি কিছু করতে চান তাহলে আপনি অজুহাত ঠিকই খুঁজে পাবেন।
আমি
আমি প্রায় কিছুদিন ধরেই সৌদি আরবে আসছি। তো আমি যেখানে ডিউটি করি সেখানে আট ঘন্টা ডিউটি হয়, কোনোভাবেই সময় কাটে না।
তার
তারপর থেকে আমি ফেসবুক ইউটিউবে কাজ শুরু করি। ফেসবুক থেকে যে আমি এত তাড়াতাড়ি দ্রুত সফল হতে পারবো কখনো ভাবিনি। আলহামদুলিল্লাহ আমি এখন ফেসবুক ইউটিউবে সুন্দরভাবে কাজ করতে পারি। তো আমি যখন মোবাইলের স্ট্যান্ডটা নিয়ে আসলাম, তো বাসায় নিয়ে আসলাম। বাসায় আনার পর ভিডিও করা হলো না। তারপর ডিউটি থেকে নিয়ে আসলাম। ডিউটি স্ট্যান্ডটি বক্সের ভিতর থেকে খুলে আপনাদেরকে এখন দেখাবো।
এসে
জানি না মোবাইলের স্ট্যান্ডটি কেমন হয়েছে, যা ভালো যদি ভালো হয়ে থাকে অবশ্যই জানাবেন। তো আমি তো এরকম স্ট্যান্ডটি দিয়ে কিভাবে কাজ করা হয় ভালোভাবে আমি জানি না, তারপরেও যতটুকু পারি আপনাদেরকে দেখাবো। তো আমি স্ট্যান্ডটা নিয়ে আসছি, অনেকে বলছে ভালো হয়েছে।
তো আপনারা কি বলেন, ভালো হয়েছে কি না, কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবেন। মোবাইলের এই স্ট্যান্ডটা আনা হয়েছে শুধু রান্নাবান্না করার জন্য, মাঝে মাঝে রান্নাবান্না করে ইউটিউব ফেসবুকে ভিডিও দেওয়ার জন্য নিয়ে আসলাম। অনেক কথাই বলেছি ভিডিওতে, যদি ভুল বলে থাকি তাহলে অবশ্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সবসময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।